এই যে আমাদের পিকনিকের আলুর দম হচ্ছে, আর এই যে ছোটদাদা ওখানে প্রচুর কাজ করছে, আর ছোটদাদার বউও, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই খুব পরিশ্রমী। আর সিনিয়র সিটিজেনরা নিচে আসুক, তারপরে দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব এই বছরে আমাদের একটা ঘরোয়া পিকনিক। আসলে কালকেই চলে গেছিলাম বড়দিদিদের বাড়িতে, আর তাই সকালে উঠেই কিন্তু আমাদের আজকে পিকনিক শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সকালে কিন্তু সবাই কাজে লেগে পড়েছে। আজকে কিন্তু মেনলি টিফিনটা আমরা মেয়েরা মিলে করব, আর কিন্তু দুপুরের যে পিকনিকের রান্নাবান্না হবে সেগুলো আজকে ছেলেদের ডিপার্টমেন্ট। তো এইভাবেই কিন্তু আজকে ভাগ করে নেওয়া হয়েছে এই ফ্যামিলি পিকনিকটা। আর যেহেতু সবাই এক জায়গাতে রয়েছি, তাই ভাবলাম যে হুট করে আমাদের একটা পিকনিক হয়েই যাক সবাই মিলে। এই বছরে পিকনিকও হয়নি, তাই বেশ মজাই হবে। এদিকে লুচি কিন্তু বেলা ভাজা চলছে, আর ছোটরা আর বড়রা কিন্তু টিফিন করেও নিচ্ছে। কি টিফিনে ছিল সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আজকে কিন্তু আমাদের পিকনিকের টিফিনে ছিল হচ্ছে লুচি, আর তার সাথে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। কার কার পছন্দ জানিও। আর এদিকে কিন্তু আমরা টিফিন টিফিন করার পরে দেখো এদিকে কিন্তু ছোটরা ব্যাডমিন্টন খেলছে, যদিও শুধু ছোট নেই, ছোট বড় সবাই মিলে। আর ওদিকে কিন্তু মাংস ধোয়াধুয়ি চলছে।
সবাই কত কাজ করছে। ছোটদাদা মেন মেন ডিশ করছে চিকেন।
কষা।
শুভ কিন্তু অনেক ব্যস্ত কাটা ধোয়া, বাবা।
আজকে কিন্তু আমাদের পিকনিকের লাঞ্চ মেনুটা হচ্ছে ফ্রাইড রাইস, মাংস আর বেগুন ভাজা হবে, আর চাটনি পাঁপড় মিষ্টি তো রয়েছেই। এদিকে কিন্তু ছোটদাদা দেখো চিকেনটা করছে, আর বাপ্পাদা করবে হচ্ছে ফ্রাইড রাইস। যদিও গোছানোর দায়িত্বে কিন্তু মেয়েরা ছিল, দেখতেই পাচ্ছ সবাই গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। ছোটদাদা কিন্তু এই রান্নাগুলো দারুণ করে, স্পেশালি এই চিকেন হোক বা মাটন হোক, বেশ কষা কষা করে দারুণ কিন্তু দেখতেও হয়েছিল আর খেতেও কিন্তু হয়েছিল খুব সুস্বাদু। কেমন দেখতে লাগছে মাংসটা পরে দেখাচ্ছি। দেখো মাংস দিকে হচ্ছে, আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসের জন্য সব কিছু কাটাকুটি চলছে। দাঁড়াও, মাংসটা দেখো প্রায় হয়ে এসেছে, লাস্টে কেমন দেখতে হয়েছে দেখিয়ে দিই। এই যে দেখো এরকম দেখতে হয়েছে, কি দারুণ লাগছে না? আর এদিকে কিন্তু ভাত বসে গেছে আমাদের ফ্রাইড রাইসের।
তুমি আমাদের পিকনিক ভিডিওগুলো পাঠিয়ে দিও।
আর ফ্রাইড রাইসটা কিন্তু একদম দোকানের মতন সেই লেয়ার লেয়ার করে হয়েছে। আর বাপ্পাদা এগুলোতে এক্সপার্ট, সেই জন্য বাপ্পাদাই এই দায়িত্বে ছিল আর বেশ ভালোই করেছে কিন্তু। আজকে কিন্তু ছেলেদের হাতের এই লাঞ্চ কিন্তু দারুণ হয়েছিল, জমে গেছিল পুরো। এই যে লেয়ারিং লেয়ারিং করে হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দেখছো যেরকম কিন্তু রান্নাবান্না চলছে, ওদিকে কিন্তু নাচ গান সমস্ত কিছুই চলছে। সমস্ত পরিবার এক জায়গায় থাকলে যেটা হয় খুব আনন্দ, তো সেগুলোই কিন্তু ওদিকে হচ্ছে। একটুখানি নাচটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই ঘরোয়া পিকনিক কিন্তু একদম জমে গেছিলো, একদম খুব সিম্পল মেনুও ছিল আর তার সাথে কিন্তু রান্নাগুলো খুব সুস্বাদু হয়েছে। একদম ছোটোখাটো আর হঠাৎ হঠাৎ করে প্ল্যান করে এরকম পিকনিক হলে কিন্তু বেশ ভালোই মজা হয়। আমাদের কিন্তু কাল রাতে প্ল্যান হলো আর আজকে দেখো পিকনিকও হয়ে গেল, বেশ মজাই হচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ সব পরিবার এক জায়গায় হলে যেটা হয় আনন্দ গল্প। আর এখানে না বড়দিদিদের বাড়ির এখানটায় এত সুন্দর গাছপালা ভর্তি, মানে বসে বসেই যেন মনে হয় অনেক সময় কেটে গেল। এই দেখো ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি। আর এরপরে বললামই তোমাদের যে একটু নাচ গান হচ্ছে, আর সেখানেই কিন্তু একদম বড়রা সাথে কিন্তু ছোটরা, কম্বিনেশনটা দারুণ না? সবাই কিন্তু একটু আনন্দ করছে, একটু নাচানাচি করছে। আমিও তাই ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে নিই, সবার আনন্দের মুহূর্তটা একটুখানি ফ্রেমবন্দি করেই রাখি, সেই জন্য কিন্তু একটুখানি রেকর্ড করে নিলাম। দেখো সবাই খুব আনন্দ। আসলে যেটা হয় বড়রা তো সেরকমভাবে সুযোগ পায় না একটু নাচ গান এগুলো করার, যখন পায় তখন কিন্তু ওরাও খুব মজা করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে কিন্তু আমাদের খাবার দাবার প্রায় রেডি, এরপরেই কিন্তু আমাদের খাবার সার্ভ করা হবে, সবাই খেয়ে নেবে। আগে ছোটরা খাবে, তারপরে ছোটরা বড়রা আগে খেয়ে নিলে তারপরে কিন্তু আমরা খেতে বসবো। তো আজকের দিনের পিকনিক কিন্তু খুব ছোট মধ্যে হলেও খুব মজা হয়েছে আমাদের, ভীষণ আনন্দ করেছি। আর ঘরোয়া পিকনিক হলে যেটা হয় সেগুলো কিন্তু সব কিছু হয়েছে, খুব আনন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকে আমার ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কিন্তু এখনই শেষ হচ্ছে না, এরপরে খাওয়া দাওয়া আছে, দাঁড়াও। এদিকে কিন্তু বেগুন ভাজাও আমাদের রেডি হয়ে গেছে। আর দেখো এদিকে ছোটরা খেতেও বসে পড়েছে, আর তাদেরকে খাবার সার্ভ করাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু বড়রাও খেতে বসে পড়েছে, বড়দেরকেও একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো বড়রাও খেতে বসে পড়েছে। আর বেশ অনেক দিন পরে না এই যে নিচে বসে সবাই মিলে একসাথে খাওয়ার যে মজাটা, সেটা কিন্তু অনেক দিন পর পেলাম। তোমাদের কেমন লাগলো এই ঘরোয়া পিকনিকটা জানাবে কিন্তু।
হ্যালো ভাইজান।
লুতারে জল দিস না।
একটু জল দে না, তুমি অল্প জলটা দে।
ভাইজান তুমি কি বুঝছো?
আমি এখনো টেস্ট করিনি।
না টেস্টের কথা বলিনি, আমি ব্যাপারটা কি বুঝছো?
ব্যাপারটা পিকনিকই হচ্ছে।
পিকনিকই হচ্ছে তাই তো?
শুভ বসে পার।
মানে লিকলিকির পর পিকনিকই তাই তো?
না না, শুধু পিকনিকই।
সবাই খেতে বসে গেছে। এই কি সবাই উঠবে আমার কেন মানে? যাবে যাবে যাবে।
কত দিবি না? এই তো নে।
এটা হলো বল্লারি, এটা হলো বদ দিদি, এটা হলো মামি। মামি আমার খুব ব্যস্ত। হ্যাঁ বদ দিদির বাড়িতেই আমরা আছি।
পিকনিকটা এইভাবেই শেষ হলো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। টাটা।